আকাশটা কি অন্ধকার হয়ে আসতেছে। পিছন আমি আর লাউ কত খাবো, এটা কাইটা দেখি কুকিরে দিয়ে দিব। তোমার মেয়ে বলছে তোমাকে রেজাল্ট দিছে যে ওর, দেখছো?
হ্যাঁ, আমি আজকে জিজ্ঞেস করতেছি, ড্যাডি you are happy?
আরে বাবা,
ইয়েস। আসলে দেখছো এটা?
হ্যাঁ, হইছে তো।
কেন আমি বিশ্বাস করছিলাম না যে হইব।
হ্যাঁ, সুন্দর।
প্রথমবার আমি ট্রাই করছি।
হ্যাঁ, ওই দিনটা দিয়ে, হ্যাঁ সুন্দর হইছে।
না, তারপর অনেকে মনে করে যে হাইব্রিড লাগবে, হাইব্রিড, তা না,
নর্মাল ধনিয়া ফেলছো না, সুন্দর হইছে। মনে হয় ভালোই টিকবো না।
আসলে
মাশাআল্লাহ মাশাআল্লাহ। গাছে আমার খাওয়ার দরকার নেই, গাছে ঝুলা অবস্থায় দিয়ে খুব এটাতেই আমার মন শান্তি।
সিডি ভালো লাগে, আমার কাছে সিডি ভালো লাগে সবাই দিয়ে।
হ্যাঁ, এখানেও দেখো না ছোট ছোট দুইটা ওই পাশে চলে গেছে, কিন্তু বড় একটা ঢাল।
ওইটা দেখি আজকে জিজ্ঞেস কর।
লক্ষণে মনে হইতেছে এই পাশে অনেকগুলোই হবে, ভিতরে ভিতরে আছে। হোক হোক হোক, হইলে সবার রিজিকে হবে। ধরো না,
হ্যাঁ, ধরলে কি মরে না?
হ্যাঁ টাচ করো না। হ্যাঁ হ্যাঁ
অনেকগুলো নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, এটাতে আবার অনেক নষ্ট হয়ে গেছে। আবার ওইটাতে ইচ্ছা মতো আসছে, এটাতে এখন আবার আসে না। লাউ মনে সিস্টেমই এমন, কয়েকদিন আইসা। আচ্ছা কাইটা ফেলো তাড়াতাড়ি, আমি রুমে যাই। হ্যাঁ এটা মারা গেছে, থাক থাক না, পরে ইয়া করে অনেক সময় ইয়া হইতে গিয়েও হয়ে যায়। কাটছো?
হুম।
ভালো পোক্ত হয়ে গেছে লাউ। সুন্দর একটা দিন আজকে। সকাল সকাল তো রৌদ্রই ছিল। আজকে চলে গেলাম বাসার একটু টিভিটা যে নষ্ট হয়েছিল সেই টিভিটা ফেলতে। এখানে একটা বিন ফেলার অনেক বড় জায়গা আছে, সেখানে গাড়ি দিয়ে, যাদের গাড়ি আছে গাড়ি নিয়ে আসে, যতটুকু বিন মানে গাড়িতে জায়গা নেয় ততটুকু ফেলে দেওয়া যায় নিজে নিজে এসেই। তো এটা আসলে আমার বাসা থেকে বেশিটুকু দূরে না, জাস্ট যার যার বাসায় অনেক সময় অনেক কিছু কার্টুন জমা হয়, তারপরে বোর্ড মানে ফ্রিজ, তারপরে দেখলাম যে গাড়ির টায়ার, মানে যা কিছু আছে আর কি বিন করার সব কিছুই এখানে এনে বিন করা যায়। তো এই যে আমরাও বিন করছিলাম, আমরা হচ্ছে বাসার যে আগের টিভিটা ছিল সেই টিভিটা বিন করতে আসলাম।
আমাদের বাসার টায়ার গুলো এখানে ফেলতে পারলো হইলো।
একটা টেবিল ছিল, সেটা বিন করলাম, করে তারপর আবার লাউটা কেটে নিছি গাছের। আমি আসলে এত তো খেতে পারি না, আর একজন খাওয়া হয় না, আগের লাউ রান্নাটাই রয়ে গেছে। তো এই রান্না খুকি আবার খুব পছন্দ করে, তো আমি বিনগুলা ফেলে একটু খুকির বাসায় লাউটা দিয়ে আসতে।
হ্যাঁ আম্মু, মুখটা কেন শুকায় আছে? ঘুম আসতেছে। মামি এসে খাবার দিছে না?
খাওয়াইছি।
হুম, আমি খাবার দেয় নাই, দেয় নাই। কি সত্য পাখি নে তোর লাউ নে। যাই একটু।
বাবা, Thank you. আরেকটা লাউ পাইলাম।
এবার আবার কয়েক মানে মাঝখানে কিছু গ্যাপ যাইব, আর কয়েকটা হইলে আমার কয়েকজন ফ্রেন্ডকে দিব, তারপর আবার আমরা খাবো।
ইসু উরে। তার মানে আবার অনেক পরে আরো পাবো নাকি?
2-3 সপ্তাহ না হইলে একসাথে অনেকগুলোই হবে। দুইটা অলরেডি ঝুলছে, একটু ছোট ছোট হইছে।
কে খাবে?
লাউ তো এক সপ্তাহ, এক সপ্তাহ বড় হয়েছে।
এটা একটা লাউ, এটা একটা লাউ। হ্যাঁ,
আরে
এটা একটা লাউ।
চিনে।
বুঝতে পারছি, তোমারা দেখতাস।
হ্যাঁ।
খুকির বাসা থেকে বের হয়েই একটু শপিং বলতে কি হালকা একটু বাজার ছিল। বাজার তো এভরিডে মনে হয় একদিন পর পরই বাজার লাগে।
সুন্দর ওয়েদার।
আর একটু বাচ্চাদের খাবার টুকিনাকি এই সেই খাবার, আর হচ্ছে তার মাঝেও রিয়ামের জন্য কয়েকটা ড্রেস পছন্দ হয়েছে, ওগুলা নিয়ে নিলাম। জুস, ওদের পছন্দের পছন্দের যেসব খাবার আর কি হালকা পাতলা, ওগুলা নিয়ে এবার বাসায় চলে যাচ্ছি। আর বাসায় যাওয়ার সময় রোডে এত এত জ্যাম, যে জায়গায় এখান থেকে আমার বাসা যাইতে মাত্র 10 মিনিট দেখায়, সে জায়গায় 40 মিনিট দেখাচ্ছে।
আমার মিষ্টি খাইতে মন চাইছে, মিষ্টি নিয়ে এসছে।
তো একটু ঘুরে এই যে তাজমহল, এই শপটার কাছ দিয়ে রাফান বাবা আসছিল।
আমারও সেই শনপাপড়িটা খুব ভালো লাগে, সেজন্য বলছি একটা শনপাপড়ি নিয়ে নিও।
তো ও শপটার কাছে আসলে ও একটু বাংলাদেশের মতো মিষ্টির টেস্টটা থাকে এই শপের মিষ্টিগুলা। তো ওর নাকি এই মিষ্টি খেতে মন চাচ্ছে, তো সেই মিষ্টি আমাকে গাড়িতে বসিয়ে সে নিয়ে আসতে গেল। আর আমি আবার একটু শনপাপড়ির কথা বলে দিলাম। আমার কাছে এটা ভালোই লাগে মাঝে মাঝে, মানে বিকেল টাইমটাতে একটু বসে বসে খেতে, একটু মিষ্টি, যদিও আমি মিষ্টি খাবারটা অত বেশি খাই না, একটু স্কিপ করতে চাই, তো মাঝে মাঝে আবার একটু ভালোই লাগে, তো একটু নিয়ে নিলাম, একটু খাচ্ছিলাম। আর এবার চলে আসলাম রান্না বান্না করতে। আজকে কি রান্না করছি, আমি অবশ্য বাসা থেকে বের হয়ে যাওয়ার সময় একটু হার্ড চিকেনটা ভিজিয়ে রেখে গিয়েছিলাম, যেন বাসায় এসে রান্নাটা বসিয়ে দিতে পারি, একটু ইজি হয়।
বাবা কয়েকটা মিষ্টি কুমড়ো ডগা কেটে দিবে আমারে, চিংড়ি মাছ দিয়ে রান্না করুম শাক।
হ্যাঁ, শক্ত মুরগি দিছি চুলায়, আর মনে হইতেছে পাতা অনেক বেশি হয়েছে। এখান থেকে কয়েকটা কেটে দিও, বেশি না, এত টাইম পাবো না বানানোর জন্য।
ওকে, খিচুড়ি দেখতে
15 কেটে আনছো?
হয়ে গেছে, কোন লাগান
ও
হয়ে গেছে না?
বাত্তাছো?
বড় করে না দিলে তো না।
ছড়বো না। বাইরে থেকে এসে আবার গার্ডেনে ছুটির দিন কাজ আর কাজ, ছুটির দিনই মনে হয় সব কাজ নাকি?
সব জন্য
এটা তো শান্তি, জীবনেও পাইছো এই শান্তিটা।
না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এটা হচ্ছে মনের শান্তি। কাইটো না কিন্তু, নিচের গুলা তো লাউ আইসা রইছে। এটা বলছো উপরে উঠাই দিতেছো তুমি।
না না,
তাহলে আমি রান্না করি, তুমি এখান থেকে কয়েকটা কেটে দিও, ঠিক আছে? তাহলে বেশি কাইটো না, জাস্ট চিংড়ি মাছ দিয়ে ইয়া করুন, শাক করুন।
ঠিক আছে না?
ও উপর দিয়ে দিয়ে দিছো, আচ্ছা। এটা কীভাবে রান্না করছি, শুরুতে তেলের মাঝে লাল মরিচের গুঁড়োটা দিয়ে দিলাম, 2 চামচ পরিমাণ দিলাম আর কি। একটু ঝাল ঝাল হলেই আসলে মুরগিটা মজা লাগে। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো আর একটু গরম মশলার গুঁড়ো, তারপর হচ্ছে স্বাদ মতো লবণ, সব কিছু একসঙ্গে দিয়ে একটু কষিয়ে নেব। আর হচ্ছে আদা রসুন পেঁয়াজ পেস্ট একসঙ্গে আমি করে নিয়েছিলাম, আদা রসুন প্লাস পেঁয়াজ সবগুলো একসঙ্গে একটু কষিয়ে নিচ্ছি। আর এই চিকেন রান্নাটা তো একটু লেটই হয়, তো আমি প্যানে একটু পানি দিয়ে বসিয়ে দিয়ে আসছি। আর এই যে জামাইকে যে বলছিলাম একটু ডগা কাইটো আমার জন্য, তো এই যে ডগা কেটে রাখলো। আর এবার আমি একটু একটু করে বানিয়ে নিই, একটু একটু করে কেটে নিচ্ছি, বেছে নিচ্ছি, তারপর হচ্ছে রান্নাটা বসিয়ে দিব। আমার এমনিতেই অনেক দিন ধরেই মনে হচ্ছিল যে একটু চিংড়ি মাছ দিয়ে লাউয়ের ডগা বা মিষ্টি কুমড়ার ডগাটা খাবো। মজা তো বেশি আসলে মিষ্টি কুমড়ার ডগাটাই। আমি আসলে এই সিজনে কোনো কিছুই আসলে মিস করি, মানে বানানোটা মিস করি না, কারণ লাউয়ের ডগা মিষ্টি কুমড়ার ডগা আমি পাই না, যেহেতু নিজের গাছ লাগানো হয়। এগুলো দিয়ে যত ধরনের রেসিপি আছে আমি ট্রাই করি যে বানানোর জন্য।
আর খেতে কিন্তু বেশ ভালো লাগে, খেতে যে খারাপ হয় ব্যাপারটা এমন না। আজকের রান্নাটা কিন্তু অনেক বেশি ভালো হয়েছিল। আমি কিন্তু আর অন্য কিছু দিয়ে খাই নাই, জাস্ট এই চিংড়ি দিয়ে যে এই ডগা, লাউয়ের ডগা, মিষ্টি কুমড়ার ডগাটা রান্না করেছি সেটা দিয়েই খেয়েছি। তো এটার রেসিপিটাও আমি আমার আপুদের সঙ্গে শেয়ার করছি একদমই সহজে। শুরুতে পেঁয়াজ রসুন একটু ভেজে নিয়েছি, তারপর অল্প অল্প করে দিয়েছি, যেহেতু শাক এখানে মশলা না দিলেও চলে, আবার মাছ তো একটু মশলা দিলে আবার খেতে ভালো লাগবে। আর সেজন্য আমি হলুদ, লবণ, মরিচ এটুকুই দিয়েছি, একটু ধনিয়া দিয়েছি, একদম অল্প অল্প করে, স্বাদ মতো লবণ। তারপর চিংড়ি মাছটা একটু নেড়ে চেড়ে তেলের মাঝে ভেজে নিয়েছি, তেলের মাঝেই যতটুকু ভাজা যায় আর কি। আমি কিন্তু এখানে একদমই পানি দিইনি, এই পুরাটা রান্নাই করবো আমি একদম পানি ছাড়া। মিষ্টি কুমড়োর যে আগা ডগা সেগুলো দিয়ে দিচ্ছি। এগুলো থেকে যে পরিমাণ পানি বের হবে সেটা থেকেই মশলাটা কষানো হবে, মানে মশলার কাঁচা গন্ধটা চলে যাবে। চিংড়ি মাছ তো প্যানে দিলেই হয়ে যায়, একদম খুব তাড়াতাড়ি চিংড়ি মাছ রান্না হয়ে যায়। আর এবার যখন হালকা একটু মিশে এসেছে আমি আবার একটু নেড়ে দিচ্ছি, কারণ পাতাটা থেকে এনাফ পানি বের হবে, যার কারণে আর আমার পানি দেওয়া লাগবে না। আর আমি চাচ্ছি না এটা, মানে এটাকে গ্রিন কালারই রাখতে চাচ্ছি। কিছু সময় এমন হয় না যে শাক জাতীয় খাবার বা লতা পাতা টাইপের খাবারগুলো খেতে মজা লাগে বেশি, আমার কাছে লাগে আর কি। তো যার কারণে চুলাটা আমি একটু মিডিয়াম হাই ফ্লেমেই রেখেছি, আর কোনো পানি টানি কিছু দেইনি, মানে হালকা একটু সেদ্ধ হয়ে এসেছে পরেই অফ করে দিয়েছি। আর হ্যাঁ, মাঝখানে কিন্তু আমি জাস্ট এখানে দুই ভাগ করে আর কি মাঝখান দিয়ে কেটে 4-5টা কাঁচামরিচ দিয়েছি। এর সুঘ্রাণ প্লাস হচ্ছে কাঁচামরিচের ঝালটা শাকটাকে আরও বেশি মজা করে ফেলবে। আমার চিকেন রান্নাটাও ডান। আমি দুইবার করে পানি দিয়েছি, তারপর মাঝখানে আবার এক মুঠ মানে একটা বড় আস্ত পেঁয়াজও দিয়েছি। যেহেতু আলু দিব না, একটু ভুনা ভুনা রাখবো, তাই এই অবস্থায় আবার চুলাটা অফ করে দিলাম। করে আমি তো আর বসে থাকতে পারছি না, আমার খেয়ে নিতে হবে। ফ্রিজে এই নাগাটাও ছিল, নাগাটাও নিয়ে নিলাম, লেবু নিয়ে নিলাম, কচলিয়ে একদম মজা মজা করে খেয়ে নিছি। দুপুর টাইমের এরকম ফ্রেশ খাবারটা কিন্তু বেশ মজা লাগে। আমার তো এইটুকু মানে যতটুকু নিলাম আর কি, এটাতেই আমার আজকের দুপুরের খাবার হয়ে গেছে, এতটাই মজা করে খেয়েছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত। রেসিপিটা, আমার ভিডিওটা সব আপু ভাইয়াদের কাছে ভালো লেগেছে। আজ তাহলে এইটুকুই, আল্লাহ হাফেজ।